হ্যাঁ, এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি কোয়েশ্চেন আলোচনা করব। প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কোয়েশ্চেন বহুবার পরীক্ষাতে এসেছে। না, আজকে আমি তোমাদের ক্লাস নেব না। তো এখন রাত 1:30-র বেশি বেজে গেছে, তো 18 তারিখ পড়ে গেছে, মানে 18ই নভেম্বর। তো বিষয়টা এটাই হচ্ছে যে আমি এখন ভিডিওটা করার এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার। সেটা হচ্ছে PSC ক্লার্কশিপের এক্সাম দিয়ে তোমরা সবেমাত্র উঠলে, তো আমার তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, দেখো অনেকের এক্সাম কিন্তু ভালো হয়েছে, অনেকের আবার একটু খারাপ হয়েছে। তো সবাইকে আমি কংগ্রাচুলেট করব, যাদের ভালো হয়েছে তাদের নেক্সট স্টেপের জন্য কিন্তু তৈরি হতে হবে, পার্ট 2 মানে রাইটিং স্কিলের জন্য। তার জন্য আমরা অবশ্যই ক্লাস করব, রেগুলারলি করব। এবং যাদের একটু খারাপ হয়েছে তাদেরকে আমি বলবো যে সমস্যার কিচ্ছু নেই। দেখো প্রত্যেকটা পরিস্থিতি থেকে আমাদের কিছু শিখতে হবে এবং প্রত্যেকটা পরিস্থিতিকে ফেস করার ক্ষমতা কিন্তু থাকতে হবে, বুঝতে পেরেছো? তো পরীক্ষা দিয়েছি আমি, প্রচেষ্টা নিয়েছি আমি, লড়াই করতে হবে আমাকে, এই লড়াইয়ে জিততে হবে আমাকে, এবং এই লড়াইয়ের পথে আমাকে অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং সেই পরিস্থিতিগুলোকে কিন্তু আমাদের ইকুয়ালি এই সাহসিকতার সাথে গ্রহণও করতে হবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি বলবো, দেখো আমাদের মধ্যে একটা কিন্তু টেন্ডেন্সি আছে, যে কারণে মূলত আমাদের পরীক্ষাটা খারাপ হয়, যে ঠিক আছে কোনো সমস্যা নেই, এখনও তো অনেক দেরি আছে, আরে পরীক্ষার 2 মাস আগে থেকে বা কয়েকদিন আগে থেকে আমরা পড়বো, ঠিক কভার করে ফেলবো। তো এই মেন্টালিটি নিয়ে যারা পড়বে আমি বলবো তাদের কিন্তু ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, ঠিক আছে? হয়েছে, হবে, এইভাবেই চলবে, বুঝতে পেরেছো? তো আমি বলবো যে এইরকম মেন্টালিটি কিন্তু একদমই রাখা যাবে না। সারা বছর ধরে পড়তে হবে, অল্প অল্প করে পড়তে হবে, ঠিক আছে? তো একটু একটু করে এগোতে হবে। একবারে আমি সব শিখে ফেলবো এবং পরীক্ষার সময় এসে এটা পারছি না ওটা পারছি না। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদের প্রত্যেকদিন আমি ক্লাসে বলি, যে অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করবে না, ঠিক আছে? সবসময় নিজেকে আরও বেশি ভালো করব, নিজেকে আরও বেশি বেটার করব, আমার কম্পিটিটর, আমার প্রতিযোগী শুধুমাত্র আমি, এই মেন্টালিটি নিয়ে যে পড়াশুনো করবে, প্রত্যেক দিন একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাবে, আমি বলবো এইরকম মেন্টালিটি নিয়ে তুমি যদি চলো তুমি কিন্তু সফল হবেই, ঠিক আছে? You will definitely succeed. তো এটাই হচ্ছে আজকে আমার বার্তা। আর যেটা বলছি, সামনে কিন্তু WBP KP মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমাদের এক্সাম। তো এর পাশাপাশি সমস্ত এক্সাম নিয়ে আমরা অবশ্যই ক্লাস করব। আর যেটা তোমাদেরকে বলে রাখি, দেখো কোনো এই যে আমরা ধরো english grammar শিখি, এর কিন্তু কোনো স্পেসিফিক কোনো এক্সাম হয় না, বুঝতে পেরেছো? গ্রামার কিন্তু গ্রামারই। তো যেটা তোমরা হয়তো PSC ক্লার্কশিপের এক্সামটা দিয়ে বুঝতে পেরেছো যে গ্রামার কিন্তু এখন এমন একটা পর্যায়ে চলে এসে সমস্ত এক্সামের কিন্তু গ্রামার সেম লেভেলে চলে এসেছে, বুঝতে পেরেছো? তো কোনো এক্সামের জন্য নির্দিষ্ট করে প্রিপারেশান নেওয়ার কিছু নেই। প্রত্যেক দিন একদম নিজের বেসিক থেকে শুরু করে একদম উঁচু লেভেল পর্যন্ত আমাদের ধীরে ধীরে একটু একটু করে এগোতে হবে, ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো পরীক্ষা দিয়ে। তাই বলবো যে বসে না থেকে মন খারাপ না করে আমাদের কিন্তু প্রত্যেক দিন এগিয়ে যেতে হবে এবং এই লড়াইয়ে সমানভাবে সমান উদ্যম নিয়ে সমস্ত পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আমার বার্তা আজকে, এখানেই দেখা হবে নেক্সট ক্লাসে।